নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Public News three sixty. Public news চ্যানেলের weather আপডেটে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ শুভ নববর্ষের তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আগামীকাল আপনারা দেখেছেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা কলকাতা সহ উপরের জেলাগুলি অর্থাৎ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আমরা বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর দুপুরের পর থেকে বেশ মেঘলা আকাশ এবং সাথে সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে, অর্থাৎ কালবৈশাখীর একটা সম্ভাবনা রয়েছে ঠিক বিকালের পর থেকে এবং দুপুরের দিকটাতে। তবে দক্ষিণবঙ্গের আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করতে পারবো, অর্থাৎ তাপমাত্রা আগামীকাল থেকে বাড়বে এবং আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সমস্ত জেলা বলা যায় চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা যাবে, এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেম এবং আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে। এবং আজকের মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে উত্তরবঙ্গের জেলা বিশেষ করে যে আমরা পার্বত্য জেলাগুলি লক্ষ্য করব অর্থাৎ দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বেশ দফায় দফায় দু এক ফসলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে ঝড় বৃষ্টির প্রভাব অর্থাৎ বঙ্গোপসাগরের এই মুহূর্তে কোনো নিম্নচাপের কিন্তু অক্ষরেখা নেই, যার প্রভাবে বেশ বঙ্গের উপর যে আবহাওয়ার অর্থাৎ অনেকটাই কিন্তু গরম গরমের ভাব, সেই কি আবহাওয়া কিন্তু আমরা আগামী সপ্তাহে লক্ষ্য করতে পারবো। অর্থাৎ তাপমাত্রা প্রায় সমস্ত জেলাগুলিতে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি গায়ে যাবে, এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের যেমন জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রায় বত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা আগামী সপ্তাহে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর সাথে সাথে বাংলাদেশের যে জেলা জেলার কথা যে বলে রাখি, বাংলাদেশের আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় তেইশ ডিগ্রি ঘরে রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা গেছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি করে থাকবে, এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। তবে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে আজকের দিনে বারোটা পর্যন্ত আমরা যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করব প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি ঘরে রয়েছে। তবে বেলা বাড়ার সাথে অর্থাৎ যেহেতু দুপুরের পর থেকে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়ার যা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলাগুলির ওপরে কিন্তু এই মুহূর্তে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকের দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের যে একাধিক জেলার সম্ভাবনা রয়েছে, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলি আপাতত বৃষ্টিপাত থাকবে আজ এবং আগামীকাল পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গের এই মুহূর্তে কোনো জেলাতেই বৃষ্টিপাত থাকছে না। বাংলাদেশ সাথে ত্রিপুরার আসাম সহ একাধিক জেলাতে কিন্তু এই মুহূর্তে প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের যেহেতু বৃষ্টিপাত থাকছে না, সেই কারণের জন্য আস্তে আস্তে করে গরমের ভাব অর্থাৎ আগামী সপ্তাহে সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে আমরা এই মুহূর্তে যা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ অনলাইন সিস্টেম যা দেখাচ্ছে যে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মূলত বেশ ব্যবসা গরম শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং আজকের দিনে সর্বনিম্ন তাপমাত্রা কতটা রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে সরাসরি গিয়ে নিয়ে দেখাবো। তো চলুন সরাসরি আজকে দেখে নিই প্রথমে বৃষ্টিপাত কোন কোন জেলাতে একটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি ঠিক দুপুরবেলার দিকে, অর্থাৎ যেটা বললাম আপনাদেরকে দুপুরবেলার দিকে কলকাতা সহ আশেপাশে জেলাগুলির উপর একটা আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন যে সমস্ত জেলাগুলির পড়বে তা হলো আমরা এখানে দেখে নেব হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, এস বর্ধমান, শান্তিপুরের দিকটাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুরের দিকেও আংশিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঠিক দুপুরের পর থেকে, এবং নলহাটি, দুমকা, ধুলিয়ান, রাজশাহীর দিকটাতেও কিন্তু আংশিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকটাতেও বেশ আংশিক দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল থেকে যেহেতু বৃষ্টিপাত ঘটছে, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা, বিশেষ করে পার্বত্য এলাকাগুলি রয়েছে, অর্থাৎ দার্জিলিং, আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু আগামীকাল বৃষ্টিপাত ঘটেছে এবং আজও দফায় দফায় বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলি আমরা এখানে লক্ষ্য করতে পারছি, কামাখ্যানগর, ভুবন, ভুবনেশ্বর, বালেশ্বর এই দিকটাতেও মোটামুটি আংশিক বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু প্রায় অনেকটাই বেড়েছে, অর্থাৎ দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর। এবং রাতের দিকে অর্থাৎ বিকালের পর থেকে যে সমস্ত জেলাগুলির বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা হলো খড়গপুর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগরের দিকটাতেও আংশিক মেঘলা আকাশ সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশের কোস্টাল জেলাগুলি অর্থাৎ মোটামুটি মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা গেছে, তবে বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা নেই। মেহেরপুরের দিকটাতে এবং বেলডাঙ্গা, করিমপুর, এদিকে রয়েছে বহরমপুর, ডোমকলের দিকটাতেও বেশ রাতের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে, এমনই কিন্তু আমরা ইতিমধ্যে আভাস বা অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। তবে আগামী কাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে, অর্থাৎ বেশ তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি হবে এমনই কিন্তু আমরা অনস্ক্রিনের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। যেহেতু আপনাদেরকে একটা তাপমাত্রার একটা সচিত্র দেখাই যে আগামীকাল কলকাতা সহ একাধিক জেলার উপরে কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি থাকবে, অর্থাৎ আগামীকাল থেকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের লু বয়ার অর্থাৎ লু বাতাস বয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা প্রায় অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে, এক ধাপে প্রায় চল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছাবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় এবং খড়গপুরের দিকটাতে একচল্লিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে মোটামুটি খড়গপুর সহ একাধিক জেলার উপরে বেশ তাপমাত্রা অনেকটাই কম রয়েছে, অর্থাৎ আটত্রিশ ডিগ্রির কাছাকাছি রয়েছে, সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রির কাছাকাছি। তবে আগামীকাল আরও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়ে পাবে। এবং কলকাতা সহ আজকের দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে কলকাতা সহ একাধিক জেলার উপরে কিন্তু বেশ ছত্রিশ ডিগ্রির কাছাকাছি দুপুর বারোটার পর্যন্ত থাকবে এবং যেহেতু বিকেলের দিকটাতে আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণের জন্য আর একটু কমে যাবে, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রিতে আসার তাপমাত্রা আসার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে খুলনা বরিশালের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের একাধিক জেলাতে মোটামুটি আমরা প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বেশ গরম গরম ভাব দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। সাথে সাথে যদি আমরা ত্রিপুরার কথা বলে রাখি, আমবাসা, আমরাপাড়া, আগরতলা এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু প্রায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। অর্থাৎ আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ আজকের দিনে যে তাপমাত্রা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, তার সাথে সাথে আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত আপনাদেরকে একটা সচিত্র লক্ষ্য করাই যে বুধবার পর্যন্ত কেমন দিনের সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধি পাবে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে মঙ্গলবার পর্যন্ত সাঁইত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং বুধবার দিনকে অনেকটাই তাপমাত্রা বেড়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে। অর্থাৎ তার সাথে সাথে লু বইবে এমনই কিন্তু আমরা আভাস লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরের কোনো নিম্নচাপ অক্ষরেখা নেই, যার প্রভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া দক্ষিণবঙ্গ কিংবা উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে থাকছে। তবে উত্তরবঙ্গের যেহেতু এই মুহূর্তে বেশ কয়েকটি জেলা, বিশেষ করে পার্বত্য জেলাগুলিতে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সেই কারণের জন্য একটু হলেও ঠান্ডা ঠান্ডা অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেকটাই কম রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং রাতের দিকে বেশ একটা ঠান্ডা ঠান্ডা মরশুম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে যদি বঙ্গোপসাগরের দিকে একটু লক্ষ্য করি তাহলে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি কোনো নিম্নচাপের কিন্তু অক্ষরেখা আমরা এই মুহূর্তে কোনো জেলার উপর থাকছে না এবং যে একটা নতুনভাবে যে পরিস্থিতি, অর্থাৎ সেই পরিস্থিতি কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে কিন্তু পারছি না। অর্থাৎ যেহেতু তাপমাত্রা বাড়বে, তো পরবর্তী সপ্তাহের দিকে কেমন হয় বা বৃষ্টিপাত কোন কোন জেলার উপর আসতে থাকে সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এই আজকের দিনের কিন্তু আবহাওয়ার আপডেট এখন পর্যন্ত। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশানটি অল করে রাখবেন।